প্রথমে আমি আমার প্রিয় পরমের শ্রীচরণে আমার প্রণাম জানাই, আর আপনারা আমার প্রিয় বন্ধুবর্গ, প্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের কথা শুরু করছি। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো, প্রত্যেকটা মানুষেরই বা অধিকাংশ মানুষেরই মনের মধ্যে নানা ধরনের অবাঞ্ছিত চিন্তাভাবনা থাকে। চিন্তাভাবনার তো কোনো শেষ নেই। এই অবাঞ্ছিত যে চিন্তাভাবনা, যেগুলো আমাদের বাঞ্ছিত নয়, আনডিজায়ারেবল যেসব চিন্তাভাবনা, যেগুলো সে আমাদের মনের মধ্যে নানা রকম রিয়াকশান তৈরি করে। যেমন আপনি হয়তো আপনার কোনো পুত্র বা কন্যা বা স্ত্রী বা কোনো পাড়ার প্রতিবেশী আপনার সঙ্গে দুর্ব্যবহার করছে অথবা আপনাকে মান্য মানতা দিচ্ছে না, সেটা কিন্তু আপনার মনোজগতের মধ্যে ঢুকে গেল, মনের ভেতরে ঢুকে গেল। মনের ভেতরে মনের কটা পার্ট আছে, একটা হলো সচেতন কনসাস মাইন্ড। এই কনসাস বা সচেতন মাইন্ডের তলায় আছে সাংঘাতিক একটা মন, ভয়ঙ্কর একটা মন, যেটা আপনার অস্তিত্ব আপনি যেটার অস্তিত্ব আপনি সহজে বুঝতে পারবেন না। সেটা হলো সাবকনসাস মাইন্ড বা অবচেতন মন। এই অবচেতন মনের ভেতরেই কিন্তু সবচেয়ে বড় শক্তি লুকোনো থাকে, সেটা পরবর্তী অধ্যায়ে আমি বলবো। এই অবচেতন মনের মধ্যে আপনার এই যে একটা আঘাত বা দুঃখ বা যন্ত্রণা বা যে ধরনের হোক না কেন ঢুকে গেল, সে সেটা কিন্তু চলে যাবে না, সেটা ওখানে থেকে যাবে। কোনো মানুষের হয়তো কোনো মহিলার প্রতি আসক্তি আছে, সেটা কিন্তু চলে গেল অবচেতন মনের মধ্যে। কেন না, সে তো কিছু করতে পারলো না, বিভিন্ন কারণে মানুষ পারে না অনেক সময়। তা যে কোনো কারণেই হোক একটা বাধা সৃষ্টি হলো, বাধা সৃষ্টির ফলে সেই কাজটা করতে পারলো না। কিন্তু তা বলে ওটা যে চলে গেল, একেবারে উড়ে গেল তা তো নয়, ওটা রয়ে গেল অবচেতন মনের গভীরে।
এবার অবচেতন মনের গভীরে রইল। প্রথমে প্রথমে তো ওটা সচেতন বা কনসাস স্টেটে ছিল, যখন ওয়ার্কটা হলো না, কাজটা হলো না, তখন সেটা অবচেতনে চলে গেল। আপনি যদি কোনো একটা জিনিস নিয়ে বিশেষ করে বেশিবার ভাবতে থাকেন, বারবার ভাবতে থাকেন, একদিন, দুদিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন বা এরকম, তাহলে কি হবে? সেটা আপনার মনের গভীরে বসে যাবে, গেঁথে যাবে, দারুণ একটা ছাপ ফেলবে, ইমপ্রেশন তৈরি করবে আপনার মনের গভীরে। তা এই যে ইমপ্রেশনটা তৈরি হলো, এই ইমপ্রেশনটা কিন্তু বারবার আপনাকে জ্বালাতে থাকছে। অর্থাৎ প্রত্যেক সময় মনে হচ্ছে এটাতে এই হলো, কি হবে কে জানে, আমি যা ভাবলাম তা তো হলো না, আমি যা চাইলাম সেটা কখনোই হবে না মনে হচ্ছে, তাহলে আমি কি করব। আমার ছেলে বা মেয়ে হয়তো এমন একটা কাজ করে বসেছে যেটা আমার কাছে অপ্রত্যাশিত, আনডিজায়ারেবল, অর্থাৎ অবাঞ্ছিত, কিন্তু আমি তাকে কিছু করতে পারলাম না। তো যেহেতু আমি সেটা বন্ধ করতে পারলাম না, তাকে কিছু করতে পারলাম না, সেটা কিন্তু আমার মনের ভেতরে রয়ে গেল। এবং সেটা কনসাস স্টেটে প্রথমে তো ছিল, তারপরে যখন কিছু করা গেল না, সেটা সাবকনসাস স্টেটে তো ঢুকে গেল। কিন্তু এই যে অবাঞ্ছিত মনটা, মনের ভেতরে যে অবাঞ্ছিত ঘটনাটা, এটা কিন্তু খুব ইমপ্রেশন, ইমপ্রেসড হয়ে গেল, ছাপ ফেললো, রাবার স্ট্যাম্পের মতো মতো ছাপ ফেললো আপনার মনের মধ্যে। আর এটা বারবার বারবার জ্বালাতে থাকছে। সুতরাং এর হাত থেকে মুক্তি কিন্তু মানুষ সহজে পায় না বা পাবে না। কিন্তু পাওয়ার রাস্তা আছে। কি রাস্তা আছে সেটা নিয়েই আমি বলছি আপনাদের কাছে কিছু কথা। এই অবচেতন মনের শক্তি তো অনন্ত, আমি আগেই বলেছি। ও অবচেতন মনের মধ্যে রিয়াকশন করতে থাকবে, ঘুরতে থাকবে, থাক বিভিন্ন ইয়েতে, অবচেতন মনের বিভিন্ন প্রদেশে, বিভিন্ন রাজ্যে সে ঘুরতে থাকবে। কিন্তু সচেতন মনে সেটা নেই। ফলে তাৎক্ষণিকভাবে আপনি এখন আর বুঝতে পারছেন না, হয়তো দশ দিন আগে বুঝতে পারছিলেন কি বারো দিন আগে বুঝতে পারছিলেন, কিন্তু এখন বুঝতে পারছেন না। তাহলে এই যে মনের মধ্যে অবাঞ্ছিত জিনিসটা ঢুকে গেছে, সেটাকে তাড়াতে হবে আপনাকে, নাহলে এটা কিন্তু আপনাকে খুব কষ্ট দেবে, আপনাকে জ্বালা দেবে, আপনাকে যন্ত্রণা দেবে। হ্যাঁ, এই যে জ্বালা যন্ত্রণা দুঃখ আপনি পাচ্ছেন, এটা থেকে মুক্তি কি করে পাওয়া যাবে? প্রথম কথাই বলি যে মনের মধ্যে যে চিন্তাভাবনাগুলো আসছে, যেগুলো আপনার কাছে প্রয়োজন নেই, সেগুলোকে ইনস্ট্যান্ট সেখান থেকে মনটাকে সরিয়ে নিতে হবে। মনটাকে সরিয়ে নেওয়া খুব কঠিন। বড় বড় যোগীরা, মহামানবরা মনটাকে সরিয়ে নিয়ে এখান থেকে নিয়ে ওখানে রাখলো, সেখান থেকে নিয়ে ওখানে রাখলো, তারা পারে। এটা দীর্ঘকাল মনের একটা এক্সারসাইজ বা অনুশীলন বা ব্যায়াম করতে হয়, একদিনে হবে না হঠাৎ। মানে এই সমস্ত চিন্তাভাবনা যেগুলো আপনাকে কষ্ট দিচ্ছে বা দেবে, সেই চিন্তাভাবনাগুলো থেকে মনটাকে সরিয়ে নিয়ে যেতে হবে। কি করে নিতে হবে? অন্য কোনো কিছুতে মনটাকে ইনভেস্ট করতে হবে।
খারাপ জিনিসে নয়, ভালো জিনিসে। মহাপুরুষরা অনেকেই বলেছেন এবং ঠাকুরও বলেছেন। কি বলেছেন? ঠাকুর বলেছেন, মন যখন একটা জায়গায় ঢুকে গেছে, সেই যে একটা কোটরের মধ্যে ঢুকেছে, সেখান থেকে নিয়ে যেতে হবে, সরিয়ে নিতে হবে, নইলে তো কষ্ট পাবি তুই, নাহলে তো তুই কষ্ট পাবি। সরাতে গেলে হয় খুব নাম জপ করতে হবে, নাম জপ এমনি যান্ত্রিকভাবে মেকানিক্যালি খালি জপ করলে কিছু হবে না, কারণ মনটা ওইখানে রয়ে গেছে, আপনি এদিকে জপ করছেন, কিচ্ছু হচ্ছে না। তা মেকানিক্যালি জপ করলে হবে না, ভালোবাসা নিয়ে জপের মানেটা বুঝে জপের দিকে মন রেখে, তার দিকে ভালোবাসাময় মন রেখে, তার ওই প্রতিকৃতিকে মনের মধ্যে রেখে জপ করতে হবে। দ্বিতীয় কি, কোনো গভীর কোনো কিছুতে আত্মনিয়োগ করতে হবে। যেমন হয়তো অঙ্ক খুব ভালোবাসেন, অঙ্কের দিকে মন দিলেন, সে বুড়ো বয়সেও ম্যাথমেটিক্স করা যায়। কেমিস্ট্রি বা ফিজিক্সের বা যে কোনো সায়েন্সের সাবজেক্টে মন দিলেন। আজকের দিনে তো বিভিন্ন সাবজেক্টের উপর অনেক কিছু ভিডিও বেরোয়, সেগুলো দেখুন না, আজে বাজে ভিডিও দেখার তো প্রয়োজন নেই আমাদের, সেইগুলো দেখুন না। এই সায়েন্সের ওপর, ফিজিক্সের ওপর, কেমিস্ট্রির ওপর, ম্যাথমেটিক্সের ওপর, মেডিসিনের ওপর, সার্জারির ওপর অনেক রকম ভিডিও আজকাল বেরোচ্ছে। এদিক থেকে একটা উপকার করছে এই আমাদের এই মোবাইল। তা সেগুলোর মধ্যে মনোনিবেশ করুন, সেই ধরনের কোনো একটা জিনিস, সায়েন্টিফিক জিনিস দেখুন, বা কোনো প্রাচীন ঐতিহাসিক কিছু দেখুন, আর্য ইতিহাস, হরপ্পা মহেঞ্জোদড়োর ইতিহাস, আরও কিছু আছে, শ্রীকৃষ্ণ মহাভারতীয় ইতিহাস, পুরাণের ইতিহাস দেখুন বা পড়ুন এবং সেটা নিয়ে ভাবতে শুরু করুন। এইটা যদি এইভাবে যদি চলা যায়, অর্থাৎ মনকে যদি অন্য কিছুর মধ্যে আবদ্ধ করে নেওয়া যায়, ঢুকিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু রেহাই। এছাড়া সহজে কিন্তু রেহাই পাবেন না বা পাওয়া যাবে না। মনকে একটা বিশেষ কিছুর মধ্যে ঢুকিয়ে নিতে হবে, অন্য কিছু, অন্য কোনো সাবজেক্টে, অন্য কোনো অ্যাফেয়ার্সে। যার না আপনি খেলা দেখুন, টেস্ট বা ওয়ান ডে আপনি দেখতে থাকুন, তাতেও হবে। আপনি চলে যান গঙ্গার ধারে গিয়ে বসুন, গঙ্গার এই প্রাকৃতিক সৌন্দর্য, যেখানে গঙ্গা আছে তাদের কথা বলছি, বা নদী, এই সৌন্দর্য দেখুন, খুব মনোযোগভাবে এই মনোরম সৌন্দর্যকে উপভোগ করুন। আর যদি কোথাও অন্য কোথাও বেড়াতে যেতে পারেন, সে বেড়াতে চলে যান, সেখানে গিয়ে বেরিয়ে টেরিয়ে আসুন। মন, মূল কথা, মনটাকে ডাইভার্ট করে দিতে হবে। মনটাকে ওখানে রাখলে চলবে না, তাহলে তো আপনি কষ্ট পেয়েই যাবেন, কষ্ট পেয়েই যাবেন। অবাঞ্ছিত চিন্তা মানুষকে কষ্ট দেয়, সে ভুক্তভোগী আমিও ছিলাম, কিন্তু ধীরে ধীরে মনের ব্যায়াম করেছি। এইগুলো হলো মনের ব্যায়াম যেগুলো বলছি।
শরীরের ব্যায়ামে শরীর ভালো হয়, স্বাস্থ্য ভালো হয়, শরীরে প্রফুল্লতা আসে এবং বজায় থাকে। মনের ব্যায়ামে মনেরও স্বাস্থ্য ভালো হয়, মনের ভেতর আনন্দ প্রফুল্লতা আসে। এই আনন্দের জিনিস করতে হবে, কিন্তু প্রবৃত্তির জিনিস করলে হবে না, আবার তারপরে দুঃখটা আসবে। এইটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। মনের এই যে অফুরন্ত শক্তি, সবচেয়ে বেশি শক্তি সাবকনসাসে থাকে, কনসাসেও অফুরন্ত শক্তি থাকে। অর্থাৎ কনসাস ব্রেনে একটা মানুষ অনেক কিছু করতে পারে, কনসাস ব্রেনই তো কাজগুলো করে, সাবকনসাস তো ডাইরেক্ট কাজ করে না, করে কনসাস ব্রেন, কনসাস স্টেট, সচেতন অবস্থায় সব কাজ করে মানুষ, অচেতন অবস্থায় তো কাজ করতে পারে না। ওই যে তিনটে স্টেট আছে, কনসাস বা সচেতন, সাবকনসাস বা অচেতন, আর কি নন কনসাস অর্থাৎ অচেতন স্টেট। এই তিনটে অবস্থা আছে মনে। তা আপনার সচেতন অবস্থা আপনি এগুলো করতে থাকুন এবং এই ধরনের বিভিন্ন ব্যায়াম, এক্সারসাইজ, সাইকোলজিক্যাল অর্থাৎ মনের করুন। এইগুলো যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি সরতে পারবেন না। আরেকটা কথা যেটা পরমপিতা খুব সুন্দর করে বলেছে, সেটা হলো যে কোনো ঘটনাকে মনের ভেতর স্থান ঢুকতে দেবেন না, মনের দরজাটা বন্ধ রেখে দিন, রেখে শুধু দ্রষ্টা হয়ে দেখুন। দ্রষ্টা মানে দেখছেন আপনি, উইটনেস যেন একটা ঘটনার উইটনেস, কর্তা নয়। ওই গীতা যে কর্তার কথা বলা হয়েছে সে কর্তা নয়, অকর্তা হয়ে থাকুন। গীতার ভাষায় কর্তা আর অকর্তা। কর্তা হলো যে ডাইরেক্ট করে, আপনি ডাইরেক্ট সেগুলোকে অ্যাসিমিলেট না করুন, আপনি শুধু দেখে যান, দ্রষ্টা হয়ে দেখে যান, মনের ভেতরে ঢুকতে দেবেন না, মনের কপাটটা বন্ধ করে দিন। এইভাবে যদি আপনি নিজের মনটাকে রাখতে পারেন, আমি আপনাকে কটা প্রসেস বললাম, আমি আপনাকে দুটো প্রসেস বললাম, আরও আছে, সেগুলো আজকে অনেক লম্বা হয়ে যেতে পারে ভিডিওটা, তাই যাচ্ছি না, পরে করা যাবে। আমি যেদিন অবচেতন মনের শক্তি নিয়ে আলোচনা করব সেদিন কিছু বলবো। তাহলে আমি আপনাকে তিনটে উপায় বললাম। এক হলো কি না মনের মনটাকে সরিয়ে নেওয়া, অনেক কিছুতে সরিয়ে নিতে পারেন, আমি সেই উদাহরণগুলো দিয়েছি। আবার আপনি মনের দরজাটা বন্ধ করে দিতে পারেন। মনের দরজাটা বন্ধ করে আপনি কি করবেন না, শুধু দেখছেন, দ্রষ্টা হয়ে একটা জিনিস দেখছেন, ঘটনা ঘটে যাচ্ছে, ঘটনার প্রবাহের ভেতর ঢুকে না ঢুকে আপনি দেখে যাচ্ছেন। ঠাকুর বলছেন উইটনেস হয়ে, দ্রষ্টা হয়ে শুধু দেখে যা, চুপচাপ দেখতে থাক কতদূর যায়। আর প্রিভিয়াস যে ইনসিডেন্টগুলো, পুরনো যে ঘটনাগুলো, হ্যাঁ, যেগুলো অবাঞ্ছিত, আনডিজায়ারেবল, ডিজায়ারেবলগুলো তো আপনি ভাবতে পারেন খুব ভালো জিনিস, ভালো ঘটনা, কিন্তু ওইগুলোকে আপনাকে ভাবলে হবে না, বরং সেই ভাবনা যখন আসবে তখন আপনি যেসব ভালো কাজগুলো করেছেন, যেসব ভালো কাজ হয়েছে আপনার জীবনে, সেগুলো নিয়ে ভাবতে থাকুন, তাহলে ওই ভাবনাগুলো সরে যাবে। এইরকমভাবে আপনার তিনটে প্রসেস আছে, আপনাকে এখান থেকে বেরোতেই হবে, নয়তো শান্তি পাবেন না, মনের শান্তি চলে যাচ্ছে। তাহলে মনের শান্তি পেতে গেলে কি করতে হবে? এই তিনটে প্রসেস আছে, এই তিনটে প্রসেসকে আপনি অ্যাডপ্ট করুন, করে আপনি জীবনটাকে অতিবাহিত করুন, সুন্দর জীবনের অধিকারী হবেন, তাহলে কিন্তু আপনি শান্তি পাবেন। এটা মনে রাখতে হবে। এর পরের দিন আমি বললাম যে অবচেতন মন নিয়ে আমি আলোচনা করব। আজকে এই পর্যন্তই থাক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের মঙ্গল পূর্ণ জীবন হোক এই প্রার্থনা রেখে আমার কথা আমি এখানেই শেষ করলাম।